আপনাদের আজকে একটা অসমাপ্ত প্রেমের গল্প বলবো, যেখানে প্রেম হবে তবে পূর্ণতা পাবে না। একদম সত্য ঘটনার আলোকে লেখা, যেটা আমাদের চালকাটা ঘাটে পাড়ে অবস্থিত। এই প্রেমের গল্প শুনতে গেলে আপনাদের আগে একটু প্রেক্ষাপট আপনাদের বিস্তারিত জানতে হবে, তারপর আপনাদের মূল ঘটনায় আমি নিয়ে যাব। ঘটনাটাই সূচনা হয় আজ থেকে 10, 15, 20 বছর আগের ঘটনা। যখন এখানে কোনো ব্রিজ ছিল না, তখন কিন্তু মানুষের যে দৈনিক কার্যাবলী সে তো সব কিছু কিন্তু চলতো একটিমাত্র নৌকার মাধ্যমে। তখন এখানে পারাপারের একমাত্র মাধ্যম বর্ষাকালে নৌকায়। যখন শুকনো মৌসুম আসে তখন কিন্তু তারা এখানে সাঁকো তৈরি করে, সে সাঁকো দিয়ে তারা পারাপার হয়। তাদের যে ফসল থাকে অন্য প্রান্তে, সেখানে সেগুলো আনতে গেলে কিন্তু তাদের অনেক কষ্ট করতে হয়। শুকনো মৌসুমে কিন্তু যখন সবকিছু বালু হয়ে যায়। নগেন, হরিশ এবং আতিয়ারদের জীবন এভাবেই চলতো। তারা এভাবেই মূলত বালু ঠেলে তাদের ফসল, যে কষ্টার্জিত ফসল তারা এখানে নিয়ে আসতো। একটা জরিপ করে দেখা গেল যে এখান দিয়ে কিন্তু খুব সহজেই নীলফামারী থেকে কিশোরগঞ্জ হয়ে রংপুরে যাতায়াতের অত্যন্ত সহজ মাধ্যম হয়ে যায়। অন্যান্য জায়গাগুলো দিয়ে গেলে যেমন ব্যয় বেশি হয়ে যায়। সাধারণ মানুষের চাহিদার কথা বিবেচনা করে স্থানীয় যে মন্ত্রী এমপিরা রয়েছেন তাদের চোখে লাগলো। তারা মনে করলো যে মানুষের জন্য কিছু করা দরকার। এই ব্রিজটা হলে মানুষ খুব সহজে বা তাদের জীবনযাত্রা সহজ করে নিতে পারবে। নগেন, হরিশ আর আতিয়ারদের বালু ঠেলে আর ফসল নিয়ে আসতে হবে না। বর্ষা মৌসুমে তাদের যে কষ্ট হয়, দুর্দশা হয়, সেটা আর পোহাতে হবে না। এক বুক পানিতে নেমে তাদের ফসল কাটতে হয়, এই যন্ত্রণাটা থেকে তারা মুক্তি পাবে চিরতরে। তো অনেকটা জাঁকজমকপূর্ণভাবে এই ব্রিজের যে কার্যক্রম সেটা মূলত শুরু হলো। তো একে একে ব্রিজের কাঠামো তৈরি হলো, একটা করে দুইটা করে খুঁটি উঠতেছে, ব্রিজকে পূর্ণতা দিল, তারপর রং টং করে একদম সুন্দর করে সাজানো হলো। এই হলো ব্রিজের কাহিনী। ব্রিজ তৈরি হলো, মানুষের মধ্যে উচ্ছ্বাস, মানুষ খুব সহজে মিনিট লাগে না ব্রিজ পার হতে, এপার থেকে ওপারে যেতে। তো নতুন ব্রিজ হলে মানুষ স্বাভাবিকভাবে ছবি তুলতে আসে, নতুন যে জায়গা সেটাকে উপভোগ করে, বিভিন্ন জায়গা থেকে লোক আসলো। এটা অনেকটা পিকনিক স্পটের মতো বলা চলে। সাময়িক বিকেলবেলা অনেকে আসে ছবি তোলে। এখানে ফুচকা হাউস তৈরি হলো, বাজার একটা ছিল একদম চলে না, সেটাও কিন্তু চলমান হয়ে গেল। যারা এতদিন কিনা হাঁটু জলে নেমে নদী পার হতো কিংবা বালু ঠেলে নদী পার হতো, তারা এটার ভয়ের কারণে অনেকে সৈয়দপুর কিংবা নীলফামারীর যে পার্শ্ববর্তী যে রোড গেছে, যেটা জলঢাকা হয়ে যেত রংপুরে, সেদিক দিয়ে যাতায়াত করতো। তারাও এখন শখের বশে না হলেও তাদের প্রয়োজনেই তারা প্রতিদিন এই দিক দিয়ে কিন্তু রংপুরে যায় এবং এখনও যাচ্ছে। সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল যাতায়াত ব্যবস্থা অনেকটা সহজ হবে, তাদের কিন্তু সে প্রত্যাশা পূরণ করেছে। তাই জন্য সবাই কিন্তু স্থানীয় যে যারা রয়েছেন গণ্যমান্য ব্যক্তি, এমপি, মন্ত্রী, তাদের কিন্তু সবাই ধন্যবাদ দিল, বাহবা দিল। এরই মাধ্যমে স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তি, এমপি, মন্ত্রীদের সঙ্গে স্থানীয় যে জনতা রয়েছে তাদের একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়ে গেল। কিন্তু এই প্রেমের সম্পর্ক স্থায়ী রূপ নিল না। বলা হয় নারীর মন এবং নদীর গতি কোন দিকে মোড় নিবে কোনো ঠিক নেই। এই নদীর ক্ষেত্রেও তেমনটাই ঘটলো। নদী এসে ঠেকলো ফসলি জমির উপর। এক এক করে জমি নদীর গর্ভে বিলীন হতে ধরলো। তখন কিন্তু নতুন করে একটা প্রকল্প আসলো, সেটা হলো যে নদীর যে গভীরতাটা সেটাকে বৃদ্ধি করতে হবে। এজন্য নদী খনন করা হলো, নতুন করে নদীর গতিপথ তৈরি করে দেওয়া হলো। নদী খনন করে যে বালুগুলো পাওয়া গেল, সে বালুগুলো নদীর দুপারে রাখা হলো। যেহেতু এটি অত্যন্ত বড় একটি নদী, বর্ষাকালে কিন্তু সব কিছু ছাপিয়ে ভাসিয়ে নিয়ে যায়, তাই ঠিক করা হলো যে এখানকার যে বালুগুলো সেগুলো বিক্রি করা হবে। যেমন কথা তেমন কাজ, বিক্রি করা হলো সব কিছুই। আর এই বালু বিক্রি না করে বা উপায় কি, বর্ষাকালে তো সব কিছু ভাসিয়ে নিয়েই যাবে। এর দেখা দেখি স্থানীয়ভাবে লোকজন যারা রয়েছে তারাও কিন্তু বালুর ব্যবসা শুরু করলো। নিজের যে ফসলি জমির উপর যে বালুর যে আস্তরণ পড়লো সেগুলো তারা একে একে বিক্রি করা শুরু করলো। অর্থাৎ ফসলি জমির উপর বালু পড়ছে, সেগুলো বিক্রি করা তারা শুরু করে দিল। নগেন খগেন সহ যারা স্থানীয় কৃষক রয়েছে তাদের যে দুঃখ সেটা আরেকটু বৃদ্ধি পেল। নগেন খগেনদের মতো স্থানীয় মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হলো, কেননা এই যে নদীর পানি যখন বর্ষাকালে বৃদ্ধি পেল, সেটার গতি এসে ঠেকলো নদীর যে ব্রিজটা হয়েছে সেই ব্রিজের মোকায়। নদী রক্ষা যে বাঁধ বলা চলে যে রাস্তাটা, সেটার যে ঢালাইগুলো সেগুলো একে একে উঠে গেল। আর নদীর বুকে যে দাঁড়িয়ে আছে ব্রিজটা, সেই ব্রিজটা ঝুঁকির মধ্যে পড়লো। কেননা নদীর গতি যে ব্রিজের দিকে নেই, সেটা এসে ঠেকলো রাস্তার উপরে। এখন প্রশ্ন হলো যে নদী খুঁড়ে লাভ কি হলো, আর এখানে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের দিকে গতি আসবে এরকম নদীর যে শাসন, সেটা কিন্তু সঠিকভাবে করা হলো না কেন? নদী খুঁড়ে যারা ব্যবসা করলো, তাদের তো 2 টাকা হলেও আসছে, কিন্তু নদীর যে ব্রিজটা, সেটার ভবিষ্যৎ কী হবে, বা এই যে ফসলি জমিগুলো একে একে যাচ্ছে, এটার দায়ভার কারা নিবে? সরকারি কোষাগার থেকে প্রতি বছর হয়তো কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু এই ধরনের কার্যাবলীগুলো স্থায়ীভাবে না করা হলে প্রতি বছর কতটুকু ব্যয় করে এই ধরনের কার্যাবলী চালনা করা হবে এবং কবে এটা শেষ হবে, সেটা বলা মুশকিল। কেননা এই ধরনের কার্যাবলী যেগুলো করা হচ্ছে, সেগুলো অস্থায়ী। নদীর গতি তো নিয়ন্ত্রণ হবে না, বরঞ্চ বর্ষা আসলে আবার এগুলো ভাসিয়ে নিয়ে যাবে এবং ফসলি জমিগুলো শুষ্ক মৌসুমে এভাবে ভেঙে ভেঙে নদীর গর্ভে বিলীন হবে। তাতে লাভবান কারা হবে? প্রশ্নটা এখানেই।